ঠিক কিনা? এই যে সামনে আসতেছে মাহফিলের সিজন, আমরা বাংলাদেশের ভিতরে যত মাহফিল হয়, বাহিরের রাষ্ট্রগুলি এত মাহফিল হয় না, ঠিক কিনা? মাহফিল হয় সংগঠন থেকে মাহফিল হয়, যুবকরা মাহফিল করে, মসজিদের পক্ষ থেকে মাহফিল দেওয়া হয়, মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল দেওয়া হয়। বলে এর ভিতরে আমরা সম্মানিত ভালো ভালো ওলামা একরাম আনি, কোরআনের আলোচনা শুনি, এর ভিতরেও ও বাবা শোনো, কিছু কিছু জায়গার ভিতরে, সব জায়গার ভিতরে না, যে মাহফিলের আয়োজন করেছ এবং তুমি মসজিদের সুন্দরভাবে মাহফিলের আয়োজন করেছ, এক মাস দেড় দেড় মাস পর্যন্ত তুমি শ্রম দিয়েছ, কষ্ট করেছ, কিসের জন্য? তোমার শান্তির জন্য। সেই জন্য তুমি সম্মানিত উলামা একরামরে দাওয়াত দিয়েছ। আর সম্মানিত তোমার মসজিদের যে খতিব সাহেব, তুমি কি বলেছ যে হুজুর আপনি আজকে বয়ানটা আসরের নামাজের পরে করবেন। কি কি বলছে? আসরের নামাজের পরে খতিব সাহেব বয়ান করব। একমাত্রই আসরের নামাজের পরে মাঠের মধ্যে মাইক সার্ভিস ছাড়া আর কিছু কিছু বাচ্চা ফোলাফান ছাড়া কিছু থাকবে কিনা মাঠ? কি কথা বলেন, ঠিক কিনা? সেই বাংলাদেশের মাহফিল আমরা অনেকেই শুনি, শোনার পরে যখন আমল না করি, শুনলে কি লাভ হইব রে বাবা? এই অবস্থার ভিতরে চলতেছে বাবা। সম্মানিত তোমার ইমাম সাহেবকে এমন ভাবেই তুমি বলতেছ আসরের নামাজের আলোচনা করত, আসরের নামাজের পর আলোচনা করত, আসরের নামাজের পর কোনো শ্রোতা থাকবে না, একমাত্রই মাইক সার্ভিস থাকবে, আর থাকবে শুধু শুধু বেগুনা মাসুম বাচ্চারা থাকবে। এই কালীমাঠের ভিতরে ওয়াজ করতে হবে কেন? ইমাম সাহেব কিছু বলতে পারবো না কেন? ইমাম সাহেব বলতে পারবো না কেন বাবা? ইমাম সাহেব যদি বলে, ইমাম সাহেব তক্র করে, ইমাম সাহেবের চাকরি যাইব গারে বাবা। সেই হচ্ছে বাংলাদেশের কিছু কিছু মাহফিলের ভিতরে এই অবস্থায় চলে বাবা, ঠিক কিনা বলেন? আজকে সেই অবস্থা কেন? আজকে আমরা দুর্বলতার জন্য। আজকে যদি তুমি দুর্বলতা না থাকতারে বাবা, আজকে সেই হইতো না। তোমার ভিতরে যদি অন্তরের ভয় থাকতো, মালাকুল মউত জানি কখন আসে, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানে, আর কোনো ব্যক্তি জানে না। আমি তো একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। কেন আমি মানুষের মন আঘাত দিয়ে কথা বলবো? কেন মানুষকে আমি কষ্ট দিব? এত সুন্দর মাহফিলের তুমি আয়োজন করেছো, আজকে তোমার মসজিদের ইমাম সাহেবকে তুমি বলতেছো আসরের পরে ইমাম সাহেব বিবেচনা করবো রে বাবা, যদি বেশি আলেম দাওয়াত দে খ, তখন তারপরে ইমাম সাহেব বলবো আমার আলোচনার কোনো দরকার নাই। কেন মেহমানরা দাওয়াত দিয়েছি, মেহমান।